আল্লাহ ইমানের সঙ্গে মৌত নসিব করে দেন। আল্লাহ বেঈমানি মৌত। মা আলিমনা মিনহু মা লাম না'লাম ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লি
كله بيدك الخير كله وإليك
দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবানা মা আহইয়াইতানা ওয়াজআলহু আল-ওয়ারিসা মিন্না। আল্লাহুম্মা ইজআল সা'রানা ফিল আখিরাহ। আখলাকের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন। দুশমনরা আল্লাহ তাদেরকে ইমান হারা করার জন্য আল্লাহ সব রকম চেষ্টা তদবির চালাচ্ছে। আল্লাহ এই সমস্ত চেষ্টা তদবিরকে ব্যর্থ করে দেন। আল্লাহ ইমানের হেফাজত করেন, মুসলমানের ইমানের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ ইত্তেহাদ ইত্তেহাদ ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ আপনার রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া দৌলতি খুদগরজি রিয়াকারীকে মাফ করে দেন। আল্লাহ এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলম মধ্যে জিন্দা করে। আল্লাহ আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ আল্লাহ সুন্নতের উপরে চলার শখ নসিব করে দেন। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত আমাদের জিন্দেগিতে আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ সুন্নতের অনুসরণে আমাদের জিন্দেগি চলে, এই তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ হর কাজের মধ্যে আমরা সুন্নত। اللهم لا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا. الله.
এনাদেরকে আজকে যে জামাত পাঠিয়ে দেওয়া হলো, এনারা বিভিন্ন জোন ওয়ারি दूसरे में इन अंसार को जिन्होंने कुर्बानी दी उनको सच्चा कहा। इन्नमल मुमिनून अल्लज़ीना आमनू बिल्लाहि व रसूलिही सुम्मा लम यरताबू वाली आयत में मुहाजिरीन को और अंसार को सच्चा कहा।
আমি চাঁদপুর জেলার থেকে এসেছি এই দাওয়াতে তাবলিগের মেহনতে। ইনশাল্লাহ আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য একমাত্র এই দাওয়াতে তাবলিগ হইল প্রধান কাজ আমাদের।
কেমন লাগছে এই ময়দানে আসতে পেরে এবং কি কি করলেন?
হ্যাঁ, ময়দানে এই বছর অনেক সুন্দর মানে পরিবেশ, অনেক সুন্দর আলোচনা হয়েছে। এই বিভিন্ন দেশের মুরব্বীরা আসছেন, কোরআন হাদিস থেকে অনেক মূল্যবান কথা নসিহত করছেন এবং অনেক সুন্দরভাবেই
পর্যালোচনা হয়েছে।
হ্যাঁ পর্যালোচনা হয়েছে।
মোনাজাত করা হলো, মোনাজাতে কি চাইলেন আল্লাহর কাছে এবং কি দোয়া করা হলো মোনাজাতে?
মোনাজাত 9টায় শুরু হয়েছে।
জি,
মোনাজাতে বিশ্বের মুসলমানদের শান্তির কামিয়াবির জন্য দোয়া করা হয়েছে।
পরকালে মুক্তি।
3 দিন এখানে থাকলাম, থাকার পরে অনেক কিছু শিখলাম, শিকার ছিল, এগুলো দেখলাম, বুঝলাম এবং আল্লাহ রসুলের কথা শুনলাম, সাদ সাহেব জুবাইর সাহেবের অনেক কথা শুনলাম, বাইরের থেকে যারা আসছিল তাদের কথা শুনলাম, সুন্দর সুন্দর বয়ান দিয়েছিল ওনারা দিয়ে আখেরি মোনাজাত শেষ করে বিদায় দিয়ে দিল আমাদের।
আমার বয়স এই 80 বছর, আমি 13,000 খুলনা থেকে আসছি। তা আমি এই ইজতেমায় প্রায় 50 বছরেরও উপরে আসছি মনে হয়, আর আসতেছি আমি। তা ইনশাল্লাহ আমি এখনও আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে। আমি আমার কোনো দিন ইজতেমা যখন থেকে শুরু হয়েছে আমার কোনো দিন কামাই নাই।
এবারে পরিস্থিতি কেমন দেখছেন ইজতেমা ময়দানে?
ইজতেমার পরিস্থিতি এবার খুব সুন্দর, একবার এত সুন্দর হয়েছে, এত ডিসিপ্লিন হয়েছে, যেমন দুই ভাগ করাতে এত সুন্দর হয়েছে যে মানে যা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা আগে একটু খুব ভারী ভিড় হতো, এবার মোটামুটি ভিড় হলেও আমরা সুস্থভাবে চলতে পারছি। এবার
এই যে এত বছর বয়সে ইজতেমায় আসেন, কষ্ট হয় না?
কষ্ট হয়, সে কষ্ট হয়, কিন্তু এবার একটু কষ্ট খুব কম হয়েছে। আগে একটু কষ্ট বেশি হতো, সবাই মিলে করতাম, তখন কষ্ট একটু বেশি হতো, কিন্তু এখন কষ্ট এবার একটু হালকা হয়েছে, কম।